প্রদমে প্রথমে যে ইরান ইসরায়েল পাল্টা পাল্টি হামলা চলছে আর এতে ইহুদিবাদী ইসরায়েলকে ব্যাপকভাবে গুড়িয়ে দিচ্ছে ইরান ইরানের শক্তিমত্তা দেখে এতে ইসরায়েল বুঝতে পারছে না যে কতটা ধ্বংসের মধ্যে পড়বে ইহুদিবাদীরা এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ প্রথমে জানাব ইসরায়েলের দিকে নতুন ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান এদিকে ইরানের পটকা ফাদে ধরাশায়ী ইসরায়েল আরো জানাব ইস্পাহানে গাড়ি লক্ষ্য করে ইসরায়েলি হামলা স্বামী সহ আন্তঃসর্তা নারী নিহত আমেরিকার সঙ্গে লড়াইয়ের জন্য সামরিক সক্ষমতা সংরক্ষিত রাখছে ইরান সর্বশেষ জানাবো ইরান নিয়ে আমি কি করতে যাচ্ছি কেউ জানে না বলছে ট্রাম্প ইসরায়েলের দিকে নতুন ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান ইসরায়েলের দিকে নতুন ধরনের ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান এ সময় ইরান থেকে যাওয়ার সময় বিভিন্ন দৃশ্য দেখা গেছে এই তথ্য জানিয়েছে আল জাজিরা একে সংক্ষিপ্ত বিবৃতিতে সেনাবাহিনী জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রগুলোকে প্রতিহত করার জন্য কাজ করছে ইসরায়েলের জনগণকে আশ্রয় কেন্দ্রে যাওয়ার নির্দেশও দিয়েছে সেনাবাহিনী আরও জানিয়েছে যে স্পষ্ট নির্দেশ পেলেই কেবল লোকজন সুরক্ষিত স্থান ত্যাগ করতে পারবে এর আগে যুক্তরাষ্ট্রে ইরানের হামলা হবে কিনা এ প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন আমি এটা করতে পারি আবার নাও করতে পারি হোয়াইট হাউসের লেনের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সাংবাদিক প্রেসিডেন্ট এসব কথা বলেন এর কয়েক ঘন্টা পরে ইরান অদ্ভুত ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালায় যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার কাছাকাছি যাচ্ছে কিনা জানতে চাইলে ট্রাম্প উত্তরে বলেছেন আমি এটা বলতে পারছি না আপনি কি সত্যি ভাবছেন যে আমি এই প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি ট্রাম্প বলেন আপনারা জানেন না আমি এটাও করতে যাচ্ছে কিনা আমি এটা করতে পারি আবার নাও করতে পারি কেউ জানে না আমি কি করতে যাচ্ছি ইরান অনেক সমস্যায় পড়েছে উল্লেখ করে ট্রাম্প বলেছেন এবং তারা আলোচনা করতে চায় আর আমি বলেছিলাম কেন তোমরা আগে আমার সঙ্গে আলোচনা করনি এত সব মৃত্যু ও ধ্বংসের আগে কেন তোমরা আলোচনা করনি ইরানের পটকা ফাঁদে ধরাশায়ী ইসরায়েল ইরানের পটকা ফাঁদে পড়েছে ইসরায়েল এই পটকা ফাঁদ বা ডিকোর ক্ষেপণাস্ত্রের কৌশলে ধরা খেলছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে গেছে ফলে ইরানের ক্ষেপণাস্ত্র আটকানোর সক্ষমতা কমে আসছে নেতানিয়াহুর সামরিক বাহিনীর ক্ষেপণাস্ত্র আটকানোর সক্ষমতা কমেছে এই তথ্য প্রকাশ করেছে খোঁজ মার্কিন গণমাধ্যম ওয়ার্ল্ড লিস্ট জার্নালে মার্কিন এক কর্মকর্তার বরাদে ওয়ার্ল্ড লিস্ট জার্নাল বলছে ইসরায়েলিদের অন্যতম শক্তিশালী আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফুরিয়ে আসছে ইসরায়েলের এই উপস্থিতি সৃষ্টি হওয়ার পেছনে কাজ করছে ইরানের এক অফুরন্ত ফাঁদ এর ফলে আর মাত্র দশ থেকে বারো দিনে ইসরায়েলের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ফুরিয়ে আসবে বলে খবর প্রকাশ করেছে আরেক মার্কিন গণমাধ্যম ওয়ার্ল্ড লিস্ট পোস্টে ক্ষেপণাস্ত্র হামলার সময় মিসাইল প্রতারণা বেশি পরিচিত একে অনেকে পটকা বলে এই পটকা ফাদে যে ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয় তাকে বলা হয় ডিকোর ক্ষেপণাস্ত্র এটি আসল ক্ষেপণাস্ত্রের মতো দেখতে এবং আসল ক্ষেপণাস্ত্রের মতোই আচরণ করে কিন্তু এটি মূলত শত্রুর ক্ষেপণাস্ত্র ব্যবস্থা বিভ্রান্ত করার জন্য ব্যবহার করা হয় তবে এটি আসলে ভোয়া ক্ষেপণাস্ত্রের ফাঁদ মূলত কোথাও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার সময় ক্ষেপণাস্ত্রের সঙ্গে ভাদব পটকা ক্ষেপণাস্ত্র করা হয় এই ধাদব পটকা থেকে আগুন বের হতে থাকে ফলে ইসরায়েলের ডোমের মতো অন্য অন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো তখন এই ধাদব পটকা শনাক্ত করে তখন সেটা আসল ক্ষেপণাস্ত্র মনে করে যখন সেটিকে বিধ্বস্ত করতে সংক্রিয়ভাবে প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র নিক্ষিপ্ত করা হয় এভাবে থাকে বা সেটা বিস্ফোরণ ঘটায় তখনই দ্রুত করে ইসরায়েলের আয়রনডম থেকে প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র বের হয়ে গেলে সেই আয়রন নতুন করে লোড করতে দশ থেকে এগারো মিনিট সময় লাগে কিন্তু ইরানের হাইফোর্টসনে ক্ষেপণাস্ত্র আয়রন ডম শনাক্ত করার মাত্র সাত মিনিটের মধ্যে তা ইসরায়েলের ভূমিতে আঘাত আনে এর জন্য ইরান হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের আগে ইসরায়েলের আয়রন ডোমকে পটকা ফাঁদে ফেলে খালি করে নেয় পরে সফলভাবে হাইপারসোনিক আঘাত করে ইস্পাহানে গাড়ি লক্ষ্য করে ইসরায়েলি হামলা স্বামীসহ আন্তঃসত্ত্বা নারী নিহত ইরানের তসলিম সংবাদ সংস্থা জানিয়েছে ইস্পাহানের ফাঁদে একটি গাড়িতে ইসরায়েলি হামলায় একজন আন্তঃসত্ত্বা নারী নিহত হয়েছে মাত্র কয়েক সপ্তাহ পর তার সন্তান প্রসবের কথা ছিল প্রতিবেদনের বলাতে আল জাজিরা জানিয়েছে ইসরায়েলি বাহিনী দুটি গাড়ি লক্ষ্য করে হামলা চালায় ওই নারী ও তার স্বামী নিহত হন তসলিম বার্তা সংস্থা জানিয়েছে দুটি গাড়ি লক্ষ্য করে হামলা চালায় হামলায় মোট ছয় জন নিহত হয়েছে নিহতদের মধ্যে দশ এবং তেরো বছর বয়সী দুটি শিশু রয়েছে মেহের নিউজ এজেন্সি জানিয়েছে গত ১৩ জুন ভোরে ইহুদিবাদী সরকার ইরানের বিরুদ্ধে আগ্রাসন শুরু করে সামরিক ও পারমাণবিক স্থাপনার পাশাপাশি আবাসিক এলাকাতেও আঘাত আনে ইসরায়েলি হামলার ফলে কয়েক ডজন সামরিক কমান্ডার পরমাণু বিজ্ঞানী এবং বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছেন হামলায় ইরানের ইস্পাহানের তাজজাজ পারমাণবিক স্থাপনায় ক্ষতি হয় ইসরায়েলি আক্রমণের বিরুদ্ধে তেহরানো প্রতিশোধকমূলক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সরকারের পেস অফিস এক বিবৃতিতে দাবি করেছে তেরো জুন থেকে ইরান চারশোটিরও বেশি বেশি ব্লাস্টিক এবং শত শত নিক্ষেপ করেছে অপরদিকে ইরান জানিয়েছে ইসরায়েলি হামলায় ইরানে আটশো পঁচাশি জন নিহত এবং এক হাজার তিনশো জনের বেশি আহত হয়েছেন নিহতদের অর্ধেকেরও বেশি বেসামরিক নাগরিক আমেরিকার সঙ্গে লড়ার জন্য সামরিক সক্ষমতা সংরক্ষিত রাখছে ইরান ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলায় আরও তীব্র হয়ে উঠেছে এই সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে ফলে পরিস্থিতি দ্রুত আরও উত্তপ্ত হয়ে উঠছে এবং তা যে কোনো সময় আঞ্চলিক যুদ্ধে রূপ নিতে পারে বলে সতর্ক করছেন বিশ্লেষকরা মধ্যপ্রাচ্য কৌশলগত গবেষণা কেন্দ্রের বিশেষ আব্বাস সালামি আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন যুদ্ধের পরিধি ক্রমে সেই বাড়ছে যদি যুক্তরাষ্ট্র সরাসরি হস্তক্ষেপ করে তাহলে এটি নতুন এক পর্যায়ের আঞ্চলিক সংঘাতে রূপ নিতে পারে যার প্রভাব শুধু সংশ্লিষ্ট দেশগুলোর মধ্যেই সীমাবদ্ধ থাকবে না পারস্যের হরমোস প্রণালী ইরানের একটি কৌশলগত শক্তি উল্লেখ করে সালামি বলেছেন আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ এই জলপথে ইরানের শক্ত অবস্থান রয়েছে ইরান এখনও হরমোস প্রণালীকে অস্ত্র হিসেবে ব্যবহার করেনি এমনকি সামরিক শক্তির পুরো অংশ মাঠে নামায়নি তিনি আরও জানান তেহরান ইচ্ছাকৃতভাবে কিছু সামরিক সক্ষমতা সুরক্ষিত রেখেছে যেন যুক্তরাষ্ট্র সরাসরি লড়াইয়ে জড়িয়ে পড়লে সেগুলো ব্যবহার করা যায় আসলামের ভাষায় যুক্তরাষ্ট্র যদি সরাসরি সংঘাতে জড়ায় তবে ইরান অবিলম্বে নতুন এক আঘাত শুরু করবে এ পর্বে তেহরানের লক্ষ্য হবে যুক্তরাষ্ট্রের আঞ্চলিক স্বার্থ এবং সামরিক ঘাঁটিগুলো তিনি সতর্ক করে বলেন যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ করলেই পাল্টা হামলা চালাবে ইরান তিনি আশঙ্কা প্রকাশ করেন এই সংঘাতে শুধু ইরান যুক্তরাষ্ট্র নয় বরং পুরো মধ্য অঞ্চল জুড়ে আরও অনেক ক্ষতি হতে পারে বিশ্লেষকদের মতে এ অবস্থায় কূটনীতিক সমাধানের পথ খোলা রাখা এবং উত্তেজনা প্রশমন হবেই আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রধান দায়িত্ব ইরান নিয়ে আমি কি করতে যাচ্ছি কেউ জানে না বলছে ট্রাম্প যুক্তরাষ্ট্র ইরানে হামলা করবে কিনা এর প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন আমি এটা করতে পারি আবার নাও করতে পারি হোয়াইট হাউসের লেনের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মার্কিন প্রেসিডেন্ট এসব কথা বলেন এ তথ্য জানিয়েছে সংবাদ সংস্থা আল জাজিরা এ সময় যুক্তরাষ্ট্রের ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার কাছাকাছি যাচ্ছে কিনা জানতে চাইলে উত্তরে বলেন আমি এটা বলতে পারি না আপনি কি সত্যি ভাবছেন যে আমি এই প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি ট্রাম্প বলেন আপনারা জানেন না আমি এটাও করতে যাচ্ছে কিনা আমি এটা করতে পারি আবার নাও করতে পারি মানে কেউ জানে না আমি কি করতে যাচ্ছি ইরান অনেক সমস্যায় পড়ছে উল্লেখ করে ট্রাম্প বলেন এবং তারা আলোচনা করতে চায় আর আমি বলেছিলাম কেন তোমরা আমার সঙ্গে আলোচনা করনি এত সব মৃত্যু ও ধ্বংসের আগে কেন তোমরা আলোচনা করনি ইউএস প্রেসিডেন্ট বলেছেন আমি জনগণকে বলেছিলাম কেন তোমরা দুই সপ্তাহ আগে আমার সঙ্গে আলোচনা করনি তোমরা ভালো করতে পারতে তোমাদের একটি দেশ থাকত